আপনি কি জানেন ভারত ও পাকিস্তানের মাঝে এ পর্যন্ত মোট চারবার যুদ্ধ হয়েছে? কাশ্মীরের মহারাজা হরি সিং পাকিস্তানে যোগ না দেওয়া পাকিস্তানি গেরিলারা 1947 সালে কাশ্মীর আক্রমণ করে। আক্রমণের রাতেই হরি সিং কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করেন। ভারতীয় সেনারা আক্রমণে পাকিস্তান পিছু হাঁটে এবং কাশ্মীর দুদেশের মাঝে বিভক্ত হয়। UN 47 রেজলিউশনের মাধ্যমে দুদেশের মাঝে 1949 সালে যুদ্ধবিরতি হয়। যুদ্ধবিরতি হয়, পাকিস্তান হারায় প্রায় ৬,০০০ সেনা, অপরদিকে ভারতের প্রায় ১১০০ সেনার মৃত্যু হয়। এ যুদ্ধে কে জিতেছে তা সঠিকভাবে বলা মুশকিল। তবে পাকিস্তানের পুরো কাশ্মীর দখলের পরিকল্পনা থাকলেও তা সফল হয়নি। অপরদিকে ভারতও সম্পূর্ণ কাশ্মীর দখলে ব্যর্থ হয়। পাকিস্তান যে অংশটি প্রায় তা বর্তমানে গিলগিট বালতিস্তান ও আজাদ কাশ্মীর নামে পরিচিত। অপরদিকে ভারতের অন্তর্ভুক্ত কাশ্মীর, জম্মু কাশ্মীর ও লাদাখ এই দুইটি ইউনিয়ন টেরিটরিতে বিভক্ত। দুই দেশের মাঝে এখন সীমানা হিসেবে কাজ করছে লাইন অফ কন্ট্রোল। 1965 সালে পাকিস্তান আবার ভারতে অপারেশন জিব্রাল্টার চালায়, কিন্তু ভারতীয় সেনাদের আক্রমণে লাহোর পর্যন্ত পিছিয়ে যেতে বাধ্য হয়। এই যুদ্ধে পাকিস্তানের মূল লক্ষ্য ছিল জম্মু ও কাশ্মীর দখল নেওয়া, কিন্তু সাধারণ মানুষের বেশে কাশ্মীরে প্রবেশ করা পাকিস্তানি সেনারা ভারতীয় সেনাদের হাতে ধরা পড়ে যান। এরপরে ভারত ও পাকিস্তান পরস্পরের দিকে বেশ কয়েকটি অভিযান চালায়, যার মাঝে উল্লেখযোগ্য হল battle of Phillora, battle of Dograi এবং বিখ্যাত ব্যাটলস অফ আসল উত্তর। আসলে যুদ্ধকে বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সর্ববৃহৎ ট্যাঙ্ক যুদ্ধ। এই যুদ্ধটির শেষ হয় যুদ্ধবিরতিতে। তৎকালীন ইউনিয়ন প্রধান অ্যালেক্সি কোসিগিনের উদ্যোগে ভারত ও পাকিস্তান তাসখন্দ চুক্তিতে স্বাক্ষর করে। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত ও সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশকে সমর্থন দেয়। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও চীন ছিল পাকিস্তানের পক্ষে। স্বাধীনতা যুদ্ধের শেষ দিকে পাকিস্তান ভারতে বিমান হামলা চালায়, যা অপারেশন চেঙ্গিস খান নামে পরিচিত। ভারত পূর্ব পাকিস্তানকে সাহায্য করছে, মূলত এই অভিযোগেই এই বিমান হামলার পরপরই ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। পাকিস্তান ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধে ইতিমধ্যে দুর্বল হয়ে পড়েছিল। পাশাপাশি সোভিয়েত ইউনিয়ন ভারত ও বাংলাদেশের পাশে থাকায় যাবতীয় আমেরিকান সহায়তা ব্যর্থ হয়। ৭ই ডিসেম্বর অনুষ্ঠিত জাতিসংঘের অধিবেশনে পশ্চিমা দেশগুলি যুদ্ধবিরতিতে প্রস্তাব দিলেও সোভিয়েত ইউনিয়ন তাতে ভোট দেয়নি। ফলে পাকিস্তান ১৬ ডিসেম্বর বাংলাদেশ ও ভারতের যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। সর্বশেষ ১৯৯৯ সালের কার্গিল যুদ্ধে আবারও মুখোমুখি হয় ভারত ও পাকিস্তান। পাকিস্তানি সেনারা গেরিলার বেশে আবারও কাশ্মীরে প্রবেশ করেন, কিন্তু ভারতীয় স্থল বিমান বাহিনীর তাদের লাইন অফ কন্ট্রোলের পেছনে হটিয়ে দেয়। এই অভিযান পরিচিত অপারেশন বিজয় নামে। এই যুদ্ধটি অন্যান্য যুদ্ধের চেয়ে কিছুটা ভিন্ন ছিল দুই কারণে। প্রথমত, এই যুদ্ধ দুটি দেশেরই ছিল পারমাণবিক শক্তিধর। ভারত 1947 সালে প্রথম পরমাণু বোমার পরীক্ষা চালায়, অপরদিকে পাকিস্তান তাদের প্রথম পরমাণু বোমার পরীক্ষা চালায় 1998 সালে। যদিও সৌভাগ্যক্রমে দুটি দেশের মাঝে এই সংঘাত পারমাণবিক সংঘাতে গড়ায়নি। অপর ব্যতিক্রম ব্যাপারটি হলো, অন্যান্য যুদ্ধে পাকিস্তান পশ্চিমা দেশ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং চীনের সমর্থন পেলেও কার্গিল যুদ্ধের কেউই পাকিস্তানকে সমর্থন করেনি। আন্তর্জাতিক চাপে পাকিস্তান সেনা সরিয়ে নিতে বাধ্য হয়। এই যুদ্ধে পাকিস্তান ভারতের কয়েক গুণ সেনা হারিয়েছিল। কার্গিল যুদ্ধে পরাজয় পরবর্তীকালে পাকিস্তান জুড়ে অসন্তোষের জন্ম দেয় এবং যুদ্ধকালীন ক্ষমতায় থাকায় নওয়াজ শরীফের সরকার কয়েক মাসের মাথায় পাকিস্তান মিলিটারি দ্বারা উৎখাত হন। স্বাধীনতার পর থেকেই শত্রু ভাবাপূর্ণ অবস্থায় আছে ভারত ও পাকিস্তান। কখনো তারা সীমানা নিয়ে, কখনো রাজনীতি, কখনো ধর্ম, আবার কখনো ক্রিকেট। কারো কারো মতে পঞ্চম ভারত পাকিস্তান যুদ্ধ আসন্ন। শেষ যুদ্ধের পর প্রায় ২৬ বছর পেরিয়ে গেছে। এমন অবস্থায় আবার যদি যুদ্ধ লাগে তাহলে কি ভারত জিতবে নাকি পাকিস্তান? নাকি যুদ্ধের পরিবর্তে দুদেশ বসবে গোল টেবিলে? আপনার কি মত?